এই শার্টটা এখনো পর্যন্ত এখানে পড়ে আছে। তোমাকে বলছিলাম শার্টটা ওয়াশ করতে, কেন করোনি?
আসলে শরীরটা অনেক খারাপ লাগতেছিল, জ্বর আসছিল, সেজন্য ধুতে পারিনি।
এসব ফালতু কথা আর বাহানাবাজি প্লিজ আমার সঙ্গে করবে না। সামনে এক ঘন্টার মধ্যে শার্টটা আমাকে ওয়াশ করে দিবে।
এভাবে রাগ করে বলতেছো কেন? এই কথাটা তো তুমি ভালো করেও বলতে পারতে।
তোমার সঙ্গে বেশি ভালো ব্যবহার করলে তুমি মাথায় উঠে যাবা, আর আমি সেটা হতে দিব না।
তাহলে দয়া করে অন্তত সবার সামনে এরকম ব্যবহার করো না।
অনেক হয়েছে, আর একটা কথা বলবো না। তোমার কথা কিন্তু আমার একদম সহ্য হচ্ছে।
বাবা আসিফ, আমাকে ডাক্তারের চেম্বারে একটু নামাই দিবা?
আমাকে কি বলতেছো? তুমি আমার থেকে পারমিশন নিবা? আমি এখনই আসতেছি, তুমি থাক, দাঁড়াও ওই জায়গায়।
এরকম সুন্দর ব্যবহার আমার সাথেও করলে কি হয়?
ওই মানুষটাকে জানো? ওই মানুষটা হচ্ছে আমার মা, যে এই দুনিয়াতে আমাকে আনছে। তার সঙ্গে ভালো ব্যবহার করা আমার কর্তব্য।
অবশ্যই মাকে সম্মান করা তোমার কর্তব্য, কিন্তু তোমার মা যেমন তোমাকে দুনিয়ায় আনছে, তেমনি তোমার স্ত্রী তার পুরা দুনিয়া ছেড়ে তোমার কাছে আসছে, সেজন্য তোমার স্ত্রীর সম্মান করাও তোমার কর্তব্য।